আমরা এই উম্মত মুসলিম উম্মাহ হয়ে, উম্মতে মুহাম্মাদি হয়ে আপনি কি সন্তুষ্ট হতে পেরেছেন? বলেন আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে একটা দোয়াও আছে। যে কোনো ব্যক্তি যখন তখন যদি বলে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়ান আও রাসূলা, যেটাই বলেন, নবিয়ান আছে এক বর্ণনায়, রাসূলান আছে। আর যদি বলেন নবিয়া ও রাসূলা, তাতেও চলবে। যে আমি আল্লাহকে আমার রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, আমাদের ধর্ম দিন ইসলাম পেয়ে সন্তুষ্ট, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন ব্যক্তিকে রাসূল হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট। এটা একটা দোয়া বা একটা ওপিনিয়ন, মানে আপনার মনের একটা ইচ্ছা ভাব। এটা এমন একটা বাক্য যখন কোনো বান্দা বলে, আপনি জেনে নেন, আপনি যত বড় অপরাধ করে ফেলেন না কেন, মানে আল্লাহকে রাগিয়ে দেওয়ার মতো, কিন্তু তারপর পর যদি আল্লাহর কাছে ক্ষমা চান বা এটা পেশ করতে পারেন যে আল্লাহ আমি তোমাকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী পেয়ে সন্তুষ্ট, তাহলে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যদি রাসূল সাল্লাম কখনো রাগ অনুভব করতেন, এই দোয়া পড়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ পর্যন্ত ঠান্ডা হয়ে যেত। একটা ঘটনা ঘটেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তিনি একদিন তাওরাত নিয়ে আসছেন, তাওরাতের একটা কপি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈঠকে তিনি তাওরাত পাঠ করতেছেন, আর এইদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মওজুদ উপস্থিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে রাসূল সাল্লামের চেহারা রাগে লাল হয়ে যাচ্ছে, কিন্তু কিছু বলতেছেন না। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত থেকে কয়েক লাইন পাঠ করতেছে। এটার উদাহরণ যেমন এমন, ধরেন এখানে একটু আগে যিনি ছিলেন বিজ্ঞ আমাদের ওস্তাজ তুল্য বা বিজ্ঞ আলেম, উনি বসা আছেন আর আমি নিচে বসা। এখন ওনাকে রেখে যদি আমাকে আপনি প্রশ্ন জিজ্ঞেস করেন, এটা কি মানাবে? মানাবে না। আর উত্তর যদি আমি দেই, এটা কি এটা মানাবে? তখন ওনার রাগ হবে না? কারণ যেহেতু উনি আমার শিক্ষক ওস্তাজ এখানে বসা, আর আপনি ছাত্রের কাছে জিজ্ঞেস করতেছেন, এটা তো রাগ হওয়ারই বিষয়। আর এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আরো বড় ব্যাপার। মানে রাসূল বলতে কোরআন, রাসূল নিজেই কোরআন, যার উপরে কোরআন নাজিল হয়েছে। আপনার ঘরে একটা কোরআন আছে, আপনি কোরআন রেখে দিয়ে কি তাওরাত থেকে জ্ঞান নেবেন? যেখানে কোরআন আছে সেই ক্ষেত্রে কোরআনের আয়াত বাদ দিয়ে আপনি হাদিসই নিচ্ছেন না, যদিও সেটা রাসূলের হাদিস, তাও আপনি নিচ্ছেন না, কেন আল্লাহর কালাম আপনার সামনে।
যেখানে রাসূলের হাদিস আছে আপনি সেখানে আপনার ইমামের কথাও নিচ্ছেন না। কেন? কারণ এটা আল্লাহর রাসূলের হাদিস আর এটা আমার হুজুরের কথা, তাও নিচ্ছেন না। মানে প্রত্যেকটা জিনিসের একটা সম্মান আছে। কোরআনের সম্মান সবচেয়ে বেশি, তারপরে হাদিসের, তারপরে আমাদের ইমামদের লিখনি কিতাব, তারপরে আমাদের বক্তব্য। কিন্তু আমাদের আগে কাদের কথা প্রাধান্য পাবে? আমাদের শিক্ষকদের। আমাদের শিক্ষকদের চাইতে বেশি প্রাধান্য পাবে কাদের? যাদের হাদিসের কিতাব, যারা পূর্বের বড় বড় আলেম, যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, বড় বড় প্রসিদ্ধ যারা আলেম ছিলেন, তাদের চাইতে প্রাধান্য পাবে কাদের কথা? সাহাবা একরামদের কথা। আর সাহাবা একরামদের চাইতেও প্রাধান্য পাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আর যখন আল্লাহ কোনো কথা বলবে তখন আর দেখা দেখি নেই, কারণ তার উপর আর কেউ যেতে পারবে না। তো যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা আর সেখানে তিনি তাওরাত থেকে কিছু পড়তেছিলেন, রাসূল সাল্লাম অনেক বেশি রাগ করলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ধমক দিলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাকিয়ে দেখে যে বাস্তবিকই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক রেগে গেছেন। তখন তিনি এই দোয়াটা পাঠ করেছিলেন যে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান। এটা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ ঠান্ডা হয়ে গেছে। তাহলে এটা এমন একটা বাক্য যেটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে যান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিনিও সন্তুষ্ট হয়েছেন। এটা এমন একটা বাক্য যদি কেউ সকাল সন্ধ্যা বলে, তিনবার করে বলবেন, মুসনাদে আহমদে আছে, একবার বললেও যথেষ্ট, কারণ একবার বলারও প্রমাণ আছে। যেই ব্যক্তি এটা এমনিতেই বলে, ইমাম মুসলিম সে হাদিস কোট করেছেন, কানাত হাক্কান আলাল্লাহ, বলছে কানা হাক্কান আলাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ। যেই ব্যক্তি এই দোয়াটা পড়ে আল্লাহর উপর এটা হক হয়ে যায় যে এই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেনই দিবেন। তাহলে এটা একটা বাক্য, আপনার মুখ দিয়ে বাক্য, সাধারণ একটা বাক্য বেরোচ্ছে, কিন্তু আপনি জানেন না যে এই বাক্যের মাঝে কত কি আছে। এটা শুধু আপনার মুখে বলা একটা বাক্য না যে হুজুরের কাছ থেকে দোয়া শিখছি তাহলে বলে দিলে ইনশাল্লাহ জান্নাত পেয়ে যাব। কিন্তু আপনাকে এই দোয়ার পাশাপাশি এই কথার অর্থটাও বুঝতে হবে এবং দেখতে হবে যে এটা আপনার আমার সাথে কথার সাথে কাজের মিল আছে কিনা। ওটাই আমরা আজকে দেখব ইনশাআল্লাহ। এই দোয়ার আরেকটা ফজিলত পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকাল সন্ধ্যায় বলে, রাসূল বলেছেন এটা আমার উপরে দায়িত্ব হয়ে যায় যে আমি তার হাত ধরে তাকে জান্নাতে নিয়ে যাব। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি এই হাদিসের উপর যেন আমরা আমল করতে পারি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হতে পারি। বলেন আমিন।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই ব্যক্তি রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট হবে, তাহলে এটা আমাদের একটা বড় পাওনা যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অর্ধেকটা জান্নাত পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের শান, এটা হচ্ছে আমাদের মান। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে যদি এই বাক্য তিনটা নিয়ে কথা বলি এবং এটা যদি আমাদের আমলের সাথে মিলাই, তখন দেখতে পাবো যে আমাদের অধিকাংশরাই হচ্ছে মুনাফিক টাইপের। মুখে বলে একটা, কিন্তু কর্মের সাথে তার মিল নেই। যেমন আপনি যদি বলেন যে রাদিতু বিল্লাহি রাব্বান, আমি আমার রব হিসাবে আল্লাহকে পেয়ে আমি সন্তুষ্ট, তা তার মানে কি? জীবনের কোন অ্যাঙ্গেল থেকে আপনার ঘাটতি হতে পারে? কোন অ্যাঙ্গেল থেকে? আপনার যে কোনো পেরেশানিতে আপনার মনে পড়বে যে আপনার একজন মালিক আছে, আল্লাহ। আপনার ঘাটতি আছে, অভাব আছে, আপনার মনে পড়বে যে আমার তো একজন মালিক আছে, আমার রাজ্জাক আছে, যিনি আমাদেরকে রিজিক দেন। আপনি পেরেশান আছেন, আপনি তো পেরেশান দূর হয়ে যাবে যখন আপনি জানবেন দয়া করার মতো আমাদের রব আর রহমান আছেন। আপনার দ্বারা অন্যায় হয়ে গেছে, পাপ হয়ে গেছে, আপনি সাথে সাথে তওবা করবেন। কেন? আমাদের রব আল আজিজ, পরাক্রমশালী, তিনি তো আমাদেরকে ধরবেন। তিনি হচ্ছেন আল হাকিম, তিনি বিচার করবেন। এগুলো আপনার স্মরণ হওয়ার কথা। আর যখন আপনি একবারে পাপ করতে করতে পেরেশান হয়ে গেছেন যে এখন তওবা করা উচিত, কিন্তু আপনি কোনো রাস্তা পাচ্ছেন না, তখন আপনি নিরাশ হবেন না। কেন? কারণ আমার রব তিনি এমন এক সত্তা, তিনি হচ্ছেন আল গফফার গফুর, তিনি হচ্ছেন ক্ষমাশীল, আত-তাওয়াব, তিনি তওবা গ্রহণকারী। আর আল্লাহ নিজে আমাদেরকে বলেছেন যে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা সূরা জুমারের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার পরিচয় পুরো কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়েছেন। তখন যখন একজন ব্যক্তি আল্লাহকে রব হিসাবে মেনে নেবে, তখন তাকে তার কর্ম দিয়ে সেটা প্রমাণ করতে হবে। আর রব, একটু আগেই আমাদের শেখ যিনি, উনি তার প্রয়োজনের কারণে আগে বক্তব্য করে চলে গেলেন, যদিও তিনি ছিলেন প্রধান। তিনি যে আয়াতগুলো নিয়ে আলোচনা করছিলেন যে বাপ মা সংক্রান্ত, তাতে কি আছে যে ওই যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ রব্বির হামহুমা, হে আমার প্রতিপালক, আমাদের পিতামাতার উপরে আপনি দয়া করেন, রহম করেন, যেভাবে কামা ইউরাব, রাব্বায়ানি সাগীরা মানে যেভাবে ছোটবেলায় তারা আমাদের লালন পালন করেছে। এখানেও কিন্তু রব শব্দটা আছে। রব মানে হচ্ছে লালন পালন করা। এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাপ মাকে এই রব শব্দ দিয়েছেন, কিন্তু এই রব মানে আমাদের মহান রব না। যেমন ব্যক্তির সাথে বস্তুর সাথে রব শব্দ ব্যবহার করা যায়। যেমন বাড়ির মালিককে আরবি ভাষায় রব্বাল বাইত বলা হয়, মানে বাড়ির মালিক যিনি বাড়িটাকে বানিয়েছে, ইটার উপরে ইটা দিয়ে খাম্বা গেড়েছে, যদিও সে মিস্ত্রিদের করেছে, কিন্তু তার তত্ত্বাবধানে বাড়িটা ছোট ছিল, এটা আস্তে আস্তে বড় হয়েছে। এই জন্য বাড়ির মালিককে রব্বুল বাইত বলা হয়। যেমন উট, গরু, ছাগল যারা পালে তাদেরকে বলা হয় রব্বুল ইবিল, মানে উটের রব, মানে উটের বাচ্চাটাকে লালন পালন করতে করতে সে বড় করেছে, সে হচ্ছে উটের রব। আবার কৃতদাসের মালিক যে, তাকেও আরবি ভাষায় রব বলা হয়। এটা একটা শাব্দিক দিক থেকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি আল্লাহর কাছে যখন দোয়া করবে তখন এইভাবে বলবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, মানে আমার ছোটবেলায় আমার বাপ মা যেভাবে আমাকে লালিত পালিত করেছে আদর করে, তুমিও তাদের উপরে ওইভাবে দয়া করো। এখান থেকে একটা নোক্তা এটাও বলে দেই, এই জন্য বাপ মাকে উচিত সন্তানকে ছোটবেলায় অনেক আদর যত্ন করে সুন্দর করে মানুষ করা, ওই জন্ম দেওয়ার পরে ডাস্টবিনে ফেলে না দেওয়া। কেন? কারণ দোয়ার মধ্যে কিন্তু এই ভাষাটা আছে, কামা মানে কি জানেন? মানে আল্লাহ তুমি বাপ মার প্রতি ওইভাবে দয়া করো যেভাবে ছোটবেলায় তারা আমার উপরে দয়া করেছিল। এখন যেই বাপ মা বাচ্চাটাকে ডাস্টবিনে ফেলে দিয়েছিল, ও যখন দোয়া করবে ওর বাপ মার উপরে দোয়াটাকে কিভাবে যাবে বলেন তো? তাহলে ওর আত্মা ফেটে যাবে যখন ও বলবে, ও যখন জানবে যে আমি ডাস্টবিনে ফেলে দিয়েছিল, যার কোনো পিতৃ পরিচয় নাই, তাহলে ও যখন দোয়াটা করবে, ও যদি অর্থ বোঝে, বলেন তো ওর কলিজার অবস্থাটা কি হবে? কারণ ওর বাপ মা তো ওকে এইভাবে আদর যত্ন করে লালন পালন করে নাই। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে অর্থটাকে ওই জন্মের পরের যে উদ্দেশ্য তাও কিন্তু না, বরং এ কিন্তু 9 মাস পেটে ছিল না, যখন পেটে ছিল তখন তার ডাস্টবিনে ফেলে নাই, ফেলছে, তখন তো মা ঠিকই কেয়ার করেছে, নড়াচড়া না করলে পেরেশান ছিল, দোয়াও করেছে যে আমার সন্তানটা যেন ভালোভাবে বের হয়ে আসে, সুস্থ হয়। তাহলে আপনি ওইটাকে কদর করবেন। এই জন্য যাদের জন্ম বা যাদের পিতৃপরিচয় নাই, বা ধরেন একটা অন্যায় হয়েই গেছে আপনার প্রতি, যে আপনার বাপ মা হয়তো অভাবী ছিল, ঠিকমতো ওইভাবে গাইড করতে পারেনি, হয়তো তারা অতটা বোঝে নাই, আপনি এটা পেরেশানি, ঝগড়া ফাসাদ লেগেই থাকতো ঘরে, আপনাকে সেভাবে যত্ন করতে পারেনি। এটা আপনি আপনার বাপ মার ত্রুটি হিসেবে ছেড়ে দিবেন, কোনো কমপ্লেন রাখবেন না অন্তরে। শুধুমাত্র বাবা এবং মা এই শব্দ দুইটাকে কদর করবেন, যে ইনি আমার বাবা, ইনি আমার মা, মানে তাদের নাসল থেকে আমার জন্ম হয়ে গেছে, হোক ডাস্টবিনে, হোক জন্মের পর আমাকে ফেলে দিয়েছে, মারে নাই, অনেকে তো মেরে ফেলে না, কিন্তু সে হয়তো এই জন্য মেরে ফেলে দিয়েছে যে ও আমার জন্য বোঝা হয়ে গেছে, তাহলে কেউ ওকে উঠায় নিয়ে যাবে, বুঝলেন না? যেমন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে চাইলে মেরে ফেলে দিতে পারতো, কিন্তু তাজাই ফেলেছে কূপে। উদ্দেশ্য এটাই ছিল যে ওকে কেউ নিয়ে চলে যাবে দূরে কোথাও। ভাই তো একটু দয়া লেগেছিল, এজন্য মারে নাই, বলছে কূপে ফেলে দাও, যা হওয়ার তা পরে হবে। তো ঠিক বাপ মাও এরকম করতে পারে আমাদের কারোর সাথে। তো এটা এহসান ভেবে বাপ মা যদি ছোটবেলায় আমাদেরকে উত্তমভাবে লালন পালন না করে থাকে, আপনি সব ভুলে যান, শুধু বাবা এবং মা এই শব্দ দুইটাকে কদর করবেন। তাতে কি হবে? বাপ মা আপনাকে কিছু দিতে পারুক বা না পারুক, কে দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যদি বাপ মাকে কদর করেন, কিছু দিতে পারুক বা না পারুক, আপনার কাছে বোঝা মনে হচ্ছে, এটাকে আপনি নেয়ামত হিসেবে নিয়ে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এর বদলা পুরা করে দিবেন ইনশাআল্লাহ। হতে পারে যে আল্লাহ আপনার ঘরে এমন সন্তান দেবে যেই সন্তান আপনাকেও উত্তমভাবে খেদমত করবে।